হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভারতের ট্যুরিস্ট ভিসা সহ সকল ক্যাটাগরির ভিসা প্রার্থীদের জন্য অত্যন্ত বড় একটি সুখবর রয়েছে। আপনারা জানেন যে গতকাল ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছেন এবং তার সাথে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রায় তিন থেকে চার ঘন্টা যাবত একটি মিটিং হয় এবং এই মিটিংয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও আরও অনেক সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা তাদের এই মিটিংয়ের আলোচনার সম্পূর্ণ বিষয়বস্তু গোপন রেখেছেন, কিন্তু কী নিয়ে আলোচনা হয়েছে তা কিছু সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। তা হলো যে দুই দেশের সম্পর্কের যে অবনতি হয়েছে তা কীভাবে উন্নত আরও এবং আগের মতো ঠিকভাবে নিয়ে আসা যায় সেই নিয়ে আলোচনা করেছেন এবং বর্তমানে ভারত যে বাংলাদেশিদের ভিসা কার্যক্রম বন্ধ রেখেছেন সেই কার্যক্রম অতি দ্রুত স্বাভাবিক এবং আগের মতো সকল ক্যাটাগরির ভিসা প্রদানের ক্ষেত্রে আবেদন করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে। তবে দুই দেশের সম্পর্কের যে টানাপোড়ার মধ্যে দিয়ে যাচ্ছে এবং দুই দেশের সম্পর্কের যে অবনতি হয়েছে সেই জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী কোনো সঠিক বিবৃতি দেয়নি যে এই তারিখ থেকে সম্পূর্ণরূপে ভিসা কার্যক্রম চালু হবে, কিন্তু সে বলেছে যে আমরা পুরো বিষয়টির উপর লক্ষ্য রেখেছি এবং বাংলাদেশের ভিসা কার্যক্রম খুব শিগগিরই চালু করব এবং আগের অবস্থায় নিয়ে আসব। আপনারা অনেক জায়গা থেকেই হয়তো জানতে পেরেছেন যে ভারতীয় ভিসা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে বা ভারতীয় বর্ডার বন্ধ হয়ে গেছে। এইগুলো সম্পূর্ণরূপে একটি গুজব। এই গুজবে কখনো কান দেবেন না। ভারতীয় ভিসা কখনোই সম্পূর্ণরূপে বন্ধ হয়নি। তবে আগের থেকে ভিসা কার্যক্রম কিছুটা সীমিত হয়েছে, এটা ঠিক, তবে সম্পূর্ণরূপে বন্ধ হয়নি। এবং যখন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে তখন এই অবস্থাও খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা আশা করি। তো বন্ধুরা, ভারতীয় ভিসা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি করে লাইক করে দিয়ে যাবেন এবং যখনই ভারতীয় ভিসা সম্পর্কে নতুন কোনো আপডেট পাবো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে যাব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।